হ্যালো গাইস, বছরের শুরুতেই সকাল সকাল চলে গেলাম দক্ষিণেশ্বরে পুজো দিতে। চলো আমরা এখানে দক্ষিণেশ্বরে এসে গেছি, এবার আমরা পুজো দেব। কিন্তু মন্দিরে তো ফোন অ্যালাউড নয়, সেই জন্য আমরা কিছুই দেখাতে পারবো না, তাই আমরা নিজেদেরই একটু ফটো শেয়ার করলাম। এখানে পুজোর ডালা নিয়ে নিয়েছি, এবার পুজো দিতে যাব। মন্দিরের ভেতরে ঢুকে আর তো কিছু দেখাতে পারবো না, তাই এইটুকুনি শেয়ার করলাম। এখানে জুতো ব্যাগ জমা রেখে পুজো দিতে যাব। পুজো দিয়ে চলে এলাম। এসে এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়ে যাব বেলুড় মঠে। এবার আমরা বোটে করে বেলুড় মঠে যাব। এই লঞ্চ ঘাটের দিকে আমরা এলাম। আমাদের লঞ্চ এসে গেছে, তাই ছেড়ে দিয়েছে। এবার আমরা লঞ্চে উঠবো আর বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দেব। লঞ্চে উঠে পড়েছি। এবার এবার আমরা যাচ্ছি বেলুড় মঠ। কি সুন্দর লাগছে না চারিদিকটা। লঞ্চটা ভিড় দেখো, আমরা বসার জায়গা পাইনি। এখানে রিহু বাঁশি নিয়ে খেলতে খেলতে ওর ঘুম পেয়ে গেছে। চলে এসেছি আমরা বেলুড় মঠ। এখানেও মন্দিরে ফোন অ্যালাউ নেই, সেই জন্য ভিতরে কিছু দেখাতে পারবো না। যেটুকুনি ভিডিও করেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। কি দারুণ লাগছে না ফুলগুলো। ওই যে বলে দিচ্ছে ফোন বন্ধ করুন, ফোন বন্ধ করুন। এই ভিতরটা ঘুরে এসে এখানে একটু সবাই বসে পড়লাম। বাকি চারিদিকটা একটু ঘুরে এবার ফিরতে হবে। আবার আমরা আমরা লঞ্চে করে দক্ষিণেশ্বর যাব, দেন ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি যাব।
চলো বাই বাই বেলুড় মঠ। এখানে একটি ময়ূরপঙ্খী বোট দাঁড়িয়েছিল, সেটার একটা ক্লিপ নিলাম। চলে এলাম আমরা দক্ষিণেশ্বর। বোটটা দারুণ লাগছে না? এখানে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে এবার বাড়ি যাব। চলো টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও।